আসসালামু আলাইকুম। দেখুন, আল্লাহ তাআলা যাকে সম্মান দেয়, যাকে মর্যাদা দেয়, যাকে ক্ষমতা দেয়, হাজার চেষ্টা করলেও বান্দা পারে না। আমেরিকা, ইসরায়েল আর ইরানের যে ঘটনাটা বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমে তো খুললে সবাই এটা দেখতে পান। তো আজকে ভিডিওটা অন্তত আপনারা ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে বিষয়টা কিভাবে ইরানের জন্য পজিটিভ করে ফেলেছে বা আমেরিকা ইরানের উপর হামলা চালিয়ে ইরানকে কিভাবে আরো এক ধাপ এগিয়ে দিয়ে দিয়েছে পরমাণু বিষয়, এবং কি জনগণের শক্তিটা কিভাবে এক করে দিয়েছেন। আপনারা দেখুন, বাংলাদেশে যখন আওয়ামী লীগ সরকারকে, শেখ হাসিনাকে বিতাড়িত করার জন্য, পতনের জন্য সব গোষ্ঠী, সব মহল যখন একসাথ হয়ে যায়, কোনো বিভাজন ছাড়া, মতাম দ্বিমত ছাড়া, তখন কিন্তু শেখ হাসিনা পালিয়ে যায়, ক্ষমতা হারাতে হয় আওয়ামী লীগকে। তো এরকমই ইরান কিন্তু কত সালে, 1989 না 79 সালে ইসলামিক তন্ত্রে তারা বিজয় লাভ করে, খামেনি সাহেব দায়িত্ব নেয়। তখন থেকে কিন্তু এখন পর্যন্ত তারা তাদের কতগুলো আইন, যে আইনগুলো আছে, এগুলো কিন্তু তারা ঠিক করতে পারেনি। অনেক বিভাজনের কারণে, দ্বিমতের কারণে তারা ইসলামিক তন্ত্রে আসতে পারেনি। ডেমোক্রেসি, পশ্চিমাদের শাসনের এই এমন অবস্থায় তারা চলতে চেয়েছে, কারণ তাদের এক এক দল, এক এক পার্টি, এক এক দিকে মতামত। কিন্তু এইবার আমেরিকা যখন পরমাণু কেন্দ্রগুলোর মধ্যে ইরানের হামলা চালায়, তখন ইরানের প্রত্যেকটা গোষ্ঠী, প্রত্যেকটা দল, সবাই প্রায় 90%, জরিপ উঠে এসেছে, 90% জনগণ একসাথ হয়ে গিয়েছে। এর আগে ইরান কিন্তু প্রায় 60 ঘন্টার বেশি ইন্টারনেট বন্ধ করে, বাংলাদেশে এরকম হয় দেশকে কন্ট্রোল করার জন্য। কিন্তু ইলন মাস্ক কি করছে, স্টারলিংক দিয়ে মানে বলছে যে আমরা ইন্টারনেট দিমু, তোমরা চালিয়ে যাও, সরকারের পতন করতে হবে। আমেরিকা তো বলছে টাকা পয়সা যা আছে সব কিছু প্রথম থেকেই বলতেছে। আর ইজলি তো তারা বলতেছেই যে খামেনি সাহেবকে হটাতে হবে, এই শাসনকে হটাতে হবে। কিন্তু ইরানের জনগণ বলছে, না, আমরা আপনাদের কথায় লড়বো না, আমরা আপনাদের কথায় আমরা খাই না। খামেনি সাহেবকে ইরানে প্রায় 90% মানুষ বলতেছে যে আমরা যে যুদ্ধে নেমেছি এটার বিজয় আমরা চাই, আমরা সবাই এক। বা এটা বাংলাদেশও হয়, সব দেশেরই যদি জনগণ হচ্ছে সব কিছু, জনগণের শক্তিটা যদি সরকার যদি পেয়ে যায়, তখন যে কোনো বড় ধরনের ঘটনা সেটা সাপোর্ট পায় জনগণের কাছ থেকে, সরকার করতে পারে। যেমন ইরানের জনগণ যেটা বর্তমানে ইরান সরকারকে দিচ্ছে, সবচেয়ে হচ্ছে মনোবল আর সাপোর্ট।
অনেকে আমেরিকা, ইলন মাস্ক, ইসরায়েল তো চায় যে সরকার পতনের বিষয় অনেকবারে উঠে এসেছে, কিন্তু ইরানের জনগণ বলতেছে না, আমরা সবাই এক, আমরা এই বিজয় আমরা চাই, এ সরকার পতন আমরা চাই না, খামেনি সাহেব থাকুক। ইতিমধ্যে লাখ লাখ কোটি কোটি মানুষ কিন্তু রাজপথে এসে স্লোগান দিচ্ছে ইরানের পক্ষ হয়ে। শুধু ইরানের নয়, বিভিন্ন কান্ট্রিতেও কিন্তু ইতিমধ্যে স্লোগান দিচ্ছে ইরানের পক্ষ হয়ে। তো একটি বিষয় আপনাদেরকে বলে নি, যেদিকে 10 জন আছে, 10 জনের দোয়া আছে, সেদিকে বিজয় লাভ হবে ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা সেদিকে। সময়ের অপেক্ষা, কিন্তু ইরানকে বুঝে শুনে দেখে ব্যবস্থা নিতে হবে, পদক্ষেপ নিতে হবে। দেখা যাক কি হয়, অবশ্যই বিজয় নিশ্চিত ইনশাআল্লাহ। অবশ্যই যারা ভিডিওটা দেখছেন, অবশ্যই ভিডিওটা দেখার পর একটু দোয়া করবেন, পারলে ভিডিওটা শেয়ার করবেন ইরানের জন্য। কিছুই তো করতে পারবে না, শুধু দোয়া ছাড়া আর কিছুই নয়। ধন্যবাদ সকলকে।